হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল মাম্মাম কচুরি নিয়ে চলে এসছে। আমার বেশ ভালো লাগে মিষ্টি
ভালো ফুল তো চাঁদের আলো, তুমি মনে হয় বাবু নয়, চাঁদে হাত বাড়ায়।
দোকানে কচুরি খেতে। তো আজকে বললাম টিফিন করব না, সকালবেলা কচুরি নিয়ে আয়, সবাই মিলে কচুরি খাবো।
দেখি মুখখানা, দেখি মুখখানা, মুখখানা দেখি। বাবা,
সর্দি হয়ে যাবে।
আর এখানে বাবুর গান শোনো।
নাকটা পরিষ্কার করে।
তো তারপর চলে এলাম, দেখো আমাদের গাছে না কি সুন্দর উচ্ছে হয়েছে। আমার খুব ভালো লাগে বাড়ির জিনিস গাছ থেকে ছিঁড়ে রান্না করতে, এটার জন্য একটা মজাই আলাদা হয়। তো যাই হোক, কটা উচ্ছে ছিঁড়ে নিলাম, উচ্ছে ভাজা করব ওই জন্য। আর জানোই তো আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে প্রচুর চাপ থাকে সংসারের কাজের, সমস্ত ঘর মোছা, তারপর ঠাকুরের অনেকটা বাসন থাকে, সেই বাসনগুলো মাজা, অনেকটা কাজ এক্সট্রা থাকে, তো অনেকটাই সময় লেগে যায় ওগুলো করতে। তো কিছু করার নেই, করতে তো হবেই। একা হাতে করতে একটু সমস্যা হয়, মামাম যেহেতু স্কুলে গেছে। আমি দেখো ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে, তারপরে গাছ থেকে ফুল তুলবো। এই যে ফুল তুলে নিয়ে এলাম, দিয়ে পুজো টুজো হয়ে গেছে আমার। এখন এই মাছটা ঝোল করব আর উচ্ছে ভাজবো, আর কিছু করার টাইম পেলাম না আজকে। মাছটা আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, পুজো টুজো করে এসে তারপরে রান্না করলাম। আর সন্ধ্যাবেলা দেখো ভাজলাম হচ্ছে তালের বড়া, তাল ফুলুরি বলে অনেকে। তো তাল ফুলুরি করেছিলাম, আমার তো খুব ভালো লাগে খেতে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর সবার কি খাওয়া হয়েছে? এবছর আমরা এই প্রথম খাচ্ছি।
লাল এসছে।
তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর চলো এখানে এন্ড করছি ব্লগটা।
আমি ঠিক দেখছি তো, এখানে একটা লাল দেখা যাচ্ছে, এখানে হলুদ।
ভালো থেকো সবাই।